ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে চেলসির কাছে হেরে বাদ পড়ল ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্সি। কিন্তু টুর্নামেন্ট থেকে বাদ পড়ে ব্রাজিলিয়ান ভক্ত সমর্থকরা যতটা কষ্ট পাওয়ার কথা তা না হয়ে উল্টো খুশি হলো। কি মুশকিল ব্যাপার, হয়তো আপনিও বুঝতে পারছেন না বিষয়টি। ব্রাজিলিয়ান ক্লাব হারল, অথচ ব্রাজিলিয়ানরাই খুশি হয়ে গেলেন, বা বলতে পারেন ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তিও খুশি হয়েছেন এই ম্যাচ দেখে। আসুন সেটাই খোলাসা করি। অর্থাৎ ফ্লুমিনেন্সি হারলেও চেলসির হয়ে জোড়া গোল করা জয়ের নায়ক একজন ব্রাজিলিয়ান, এবং আগামী বিশ্বকাপ পর্যন্ত এই তরুণ ছেলেটি যদি কোনো ইনজুরিতে না পড়েন তাহলে বিশ্বকাপে ভালো কিছু করার অনেক সম্ভাবনা তাঁর। কি একজন অসাধারণ ফরওয়ার্ড, গতি ও ফিনিশিং দুটোই নিখুঁত। আপনাদের হয়তো তার নাম জানার ইচ্ছে হচ্ছে, তার নামটা হচ্ছে জোয়াও পেদ্রো। চলুন জানার চেষ্টা করি কি তার পরিচয়। তার আগে ছোট করে জানব ম্যাচ রিপোর্টটা। ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্সিকে দুই শূন্য গোলে হারিয়ে ক্লাব বিশ্বকাপের ফাইনালে উঠেছে চেলসি। নয় জুলাই যুক্তরাষ্ট্রের নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় ফিফার বৈশ্বিক টুর্নামেন্টের সেমিফাইনালের এ ম্যাচটি। শক্তিমত্তায় ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব চেলসির থেকে ঢের পিছিয়ে ফ্লুমিনেন্সি। আগে থেকেই এটা একরকম জানাই ছিল সেমিতে চেলসির পক্ষে যাবে রায়। তারপরও সেমিফাইনালের অন্য ক্লাবটি যেহেতু ব্রাজিলিয়ান, তাই ফ্লুমিনেন্সির প্রতি লাতিন আমেরিকার হলুদ জার্সির সমর্থকদের একটা ক্ষীণ বিশ্বাস ছিল যদি কিছু হয়। তবে সেরকম কিছুই ঘটেনি। জয় নিয়েই মাঠ ছাড়েন এনজো ফার্নান্দেজ ও পালমাররা। ম্যাচের শুরু থেকে বল দখল ও আধিপত্য বজায় রেখে ক্লাব ফ্লুমিনেন্সির প্রতি আক্রমণ চালায় চেলসি। টিম ওয়ার্ক হিসেবে অর্থাৎ চেলসির দলগত পারফর্মে অনেকটা বিপর্যস্ত হয় ফ্লুমিনেন্সির ডিফেন্স। ফলে ম্যাচের আঠারো মিনিটেই সুযোগ আসে। পেদ্রো নেতোর দুর্দান্ত ক্রস ক্লিয়ার করেন থিয়াগো সিলভা। তবে সিলভার ক্লিয়ার করা বলটা পেয়ে যান ডিবক্সের বাইরে আনমার্ক থাকা চেলসির ফরওয়ার্ড জোয়াও পেদ্রো। হাতে কয়েক মুহূর্ত সময় নিয়ে তাঁর দূরপাল্লার জোরালো কিকটা পোস্টের কোনা দিয়ে জালের দেখা পায়। এক শূন্যতে এগিয়ে যায় চেলসি। ক্লাবের হয়ে প্রথম গোল, তাও আবার এমন দুর্দান্ত, অথচ কোনো উদযাপন করলেন না জোয়াও পেদ্রো, কারণ শৈশবের ক্লাব ফ্লুমিনেন্সির প্রতি তাঁর সম্মান। যদিও আগে থেকেই এই বার্তা দিয়ে রেখেছিলেন তিনি। এক শূন্যতে লিড নিয়েই বিরতিতে যায় চেলসি। দ্বিতীয়ার্ধের শুরু থেকেই আরও ধার বাড়ে ইংলিশ ক্লাবটির, কিন্তু ফিনিশিংটা ঠিকমতো হচ্ছিল না। কিছুক্ষণ পর আবারও সুযোগ আসে। ম্যাচের ছাপ্পান্ন মিনিটে এবারও চোখ ধাঁধানো গোলটি করেন জোয়াও পেদ্রো। ক্রসবার হয়ে জালে ঢোকে বল, তবে এবারও গোল উদযাপন করলেন না তিনি। চেলসি কোচ হয়তো বুঝতে পেরেছিলেন জোয়াও পেদ্রোকে আর খেলানো ঠিক হবে না, তাই উনষাট মিনিটে তড়িঘড়ি করে তাকে তুলে নেন তিনি। ফ্লুমিনেন্সি শেষের দিকে কয়েকবার ম্যাচে ফেরার চেষ্টা করে, তবে কাজে আসেনি। এছাড়াও প্রথমার্ধে একটি পেনাল্টিও পেয়েছিল ফ্লুমিনেন্সি, কিন্তু ভিআরে তা টেকেনি। শেষে জোয়াও পেদ্রোর ওপর ভর করেই ক্লাব বিশ্বকাপের ফাইনালে পৌঁছে যায় চেলসি।
এবার ছোট করে জানিয়ে রাখি জোয়াও পেদ্রোর বায়োটা। দুই হাজার এক সালে ব্রাজিলের রিবেরাও প্রেটো শহরে জন্ম নেয়া এই ফুটবলার দশ বছর বয়সে ক্লাব ফ্লুমিনেন্সিতে যোগ দেন। পরে সেখান থেকে পাড়ি জমান ইংল্যান্ডে। প্রথমে ওয়াটফোর্ডে কয়েক বছর খেলে ব্রাইটনে যোগ দেন। ব্রাইটনে দুই মৌসুমে করেন তিরিশ গোল। এরপর তার উপর নজর পড়ে চেলসির। ষাট মিলিয়ন পাউন্ড অর্থাৎ প্রায় এক হাজার কোটি টাকায় গত দুই জুলাই আনুষ্ঠানিকভাবে তাঁকে দলে ভেড়ায় ক্লাবটি। চুক্তির মেয়াদ দুই হাজার তেত্রিশ সাল পর্যন্ত। পঁচিশ বছর বয়সী এই ব্রাজিলিয়ানের ভবিষ্যৎ উজ্জ্বল, এটা বলা যায় নিঃসন্দেহে। জাতীয় দলকেও তার দেয়ার আছে অনেক। ব্রাজিলের বর্তমান কোচ কার্লো আনচেলত্তির অনেক চিন্তা দূর করতে পারেন তিনি। বিশ্বকাপ ট্রফি খরা কাটাতে জোয়াও পেদ্রো হয়ে উঠতে পারেন ব্রাজিলের অন্যতম টিম মেম্বার। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।